বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, মুসলিম ভাই ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনুল করিমে ইরশাদ করেছেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। মুসলমানেরা, তোমরা যে বিষয়ে জানবে না সে বিষয়ে যারা জানে তাদেরকে তোমরা জিজ্ঞেস করো। এই দৃষ্টিকোণ থেকে আমরা আজকে উপস্থিত হয়েছি প্রশ্নোত্তর পর্ব নিয়ে। নীলিমা চৌধুরী তিনি একটা প্রশ্ন করেছেন, আমার একজন অন্ধ আত্মীয় রয়েছেন যিনি নেশা করেন, অবৈধ কর্মকাণ্ড করে থাকেন। এখন তার সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করা যাবে কি, জানিয়ে বাধিত করবেন। সুন্দর প্রশ্ন করেছেন বোন। জবাবে আমরা বলবো, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা ইসলাম কোনো মতেই অনুমোদন করে না। হজরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, বুখারী শরীফের 5984 নং হাদিস। হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, অর্থাৎ যেই ব্যক্তি আত্মীয়তার বন্ধন ছিন্ন করে সে কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। অতএব আত্মীয়তার বন্ধন ছিন্ন করা আপনার জন্য জায়েজ হবে না। তবে হ্যাঁ, যেহেতু তিনি অবৈধ কর্মকাণ্ডের সাথে লিপ্ত, এই জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে তা হলো, তাকে বুঝাতে থাকবেন, প্রয়োজনে তাকে মাদক নিরাময় কেন্দ্রে ভর্তি করিয়ে তাকে সুস্থ করবার চেষ্টা করবেন এবং আল্লাহর কাছে তার জন্য হেদায়েতের জন্য বেশি বেশি দোয়া করবেন, তাকে ভালো ভালো উপদেশ দিবেন, ভালো ভালো ইসলামিক বই দিবেন, যাতে করে সে হেদায়েতের দিকে আসতে পারে। তাতেও যদি সে ভালো না হয় তাহলে আপনি তার সাথে সামাজিক দূরত্ব বজায় রাখবেন, অর্থাৎ সামাজিক যে সম্পর্কটা আছে সেটা বন্ধ করে দিবেন, যাতে করে লজ্জায় সে অবৈধ কর্মকাণ্ড এবং নেশা থেকে বিরত থাকে। তাতেও যদি ভালো না হয় তাহলে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।